হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা চলে এসেছি বনগাঁর অগ্নিকন্যা পার্কে। সো আজকে আমাদের পার্কের এন্ট্রিটা পুরোপুরি ফ্রি ছিল, because আমাদের একটা ফ্রেন্ড এই পার্কে কাজ করে। এন্ট্রিতে তোমরা এরকম একটা ভিউ দেখতে পারবে। তো এখানে বড় একটা অ্যাকোরিয়াম ছিল, যেটাতে বিভিন্ন রকমের ফিশ ছিল, বাট তেমন বেশি ভ্যারাইটি ছিল না, যা ছিল মোটামুটি ভালোই ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ মাছগুলো, আমি একটু ওদের সাথে হাঁটলাম। অগ্নিকন্যা পার্কে যেটি বিশেষ জিনিস ছিল সেটা হলো ওয়াটার পার্ক। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে ওরা তিনজন ফ্রেন্ড এখানে দেখছে ওয়াটার পার্কে কি হচ্ছে। সো এটা একটা ভালো জিনিস, বনগাঁর মধ্যে একটা ওয়াটার পার্ক। সবাই এখানে আসতে পারো, বেশ ভালোই দেখলাম আমি। আজকে আমি ফার্স্ট টাইম এসছি এখানে। তো এই সাইডটাতে বাচ্চাদের কিছু স্লাইড রাখা ছিল, যেখানে বাচ্চারা খেলা করছিল, দোলনা। আর এই এই সাইডটাতেও বসার জায়গা ছিল। তো আর সামনে যেটা আছে সেটা ওয়াটার স্লাইডার, যেটাতে কেউ ছিল না, কেন জানি না, হয়তো বন্ধ। আর এখানে একটা কাজ চলছে, কিছু একটা হচ্ছে। তো আজকে ক্লাউডি ওয়েদারের জন্য ভিউটা আরও বেশি ভালো লাগছিল দেখতে, দেখতেই পাচ্ছ। আজকে ওয়েদারটাও খুব ছিল, রোদ ছিল না, ভালো দিনই এসেছি, মানে দুপুরবেলা এসেছি, বাট কষ্ট কম হয়েছে। তো এই যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা ছিল ওয়াটার পার্ক, তো সবাই আসতে পারো। তারপর আমরা চলে গেলাম গেম জোন, যেটা বাচ্চাদের জন্য, আমাদের জন্য না, তাও আমাদের ফ্রেন্ড আছে বলে ওর জন্য অ্যালাউ করেছে। তো এরাও একটু গেম খেললো। তারপর আমিও ওই যে স্টার্ট করলাম গেম খেলা। এটা তো আমাদের ফ্রি ছিল, তার কারণ তো তোমাদেরকে বলেছি।
ভেঙে চুরে চালা দেখি কেমন পারিস।
তো এখানে বাচ্চাদের নিয়ে আসলে ওরা ভীষণ মজা পাবে, এটা বলতে পারি।
আমাকে বলছে দেখি।
আর এখানকার টিকিটের দামও খুবই কম, অনলি ফিফটি রুপিস। তো বাচ্চাদেরকে যদি নিয়ে আসো ওরা খুব মজা পাবে, এটা আমি বলতে পারি। আমিও খুব মজা করলাম এই গেমটা খেলে। তো তারপর আরেকটু বাইরে ঘোরাঘুরি করে এদিকে ওদিকে, এই যে ফুল কুড়িয়ে একজন। তো চলে আসলাম পাখিরালয়ে। তো এটা পাখিরালয় খুব ইন্টারেস্টিং ভেবে ঢুকেছিলাম যে অনেক রকমের পাখি থাকবে, কিন্তু ঢোকার পরে বেশি কোনো পাখি ছিল না। এই দিকটাতে কিছু পায়রা ছিল আর কয়েকটা টিয়া, বনটিয়া ছিল, আর পুরোটাই ফাঁকা ছিল। ভেবেছিলাম অনেক ভ্যারাইটির পাখি দেখতে পারবো, বাট সেটা আর হলো না, পুরোটাই ফাঁকা। জানি না কেন, হয়তো। আর এই যে একটা সাপ ঢুকে গেছে পাখির ডিম খাওয়ার জন্য, I think সাপরা পাখির ডিম খুব পছন্দ করে। একে আমি একটু ভয় দেখালাম তাড়া করে।
বেচারা। তো এই যে এখানে কিছু পায়রা ছিল বিভিন্ন ভ্যারাইটির। আর এই দিকটা পুরো ফাঁকা, ফাঁকাই ফাঁকা। পুরোটা যদি পাখি থাকতো আরো ভালো লাগতো, আরো সবাই দেখতে পারতো। এই যে এক একটা একটা জিনিস ভালো, এই যে একটা পাইথন ছিল, বাচ্চা পাইথন। তো আর চারটে তিনটে বড় কচ্ছপ আর একটা বেবি কচ্ছপ। তো এটাও খুব ভালো লেগেছে। কচ্ছপগুলো কিউট ছিল। কচ্ছপের গেটটা খোলা বলে আমি বেবি কচ্ছপটাকে একটু হাতে নিয়ে ধরে আদর করে আবার ওর জায়গায় ওকে ছেড়ে দিলাম। তো লাস্টে এই যে চলে এসেছি ওরা দোলনায়। তো এটা একটা রাইড, সো স্টার্ট করেছে। তো এটাও ফ্রি ছিল আজকে, পার্কের সব কিছু ফ্রি ছিল আমাদের জন্য। তো এই যে রাইডটা, ওরা মজা নিচ্ছে, আমরাও মজা নিচ্ছিলাম। এই যে ওর ফ্রেন্ড যে রাইডটাকে কন্ট্রোল করতে। তো আজকে আমাদের এটাই লাস্ট লাস্ট ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবে, আর কে কে বনগাঁর এই পার্কটিতে এসেছো, আর পার্কটি খুব ভালো, আসতে পারো।